হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি কোনো ঠাকুর নিয়ে ভিডিও করব না, আজকে কোনো যিশু খ্রিস্টানেরও ভিডিও করব না। আজকে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা ভিডিও করছি। কেউ কষ্ট দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন, তাহলে সে আপনার পায়ে এসে কাঁদবে। আমাদের নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না, এটা কিন্তু একদমই বাস্তব কথা। তাই জীবনে প্রাণ খুলে বাঁচার চেষ্টা করুন। পৃথিবীতে সত্যিই কেউ কারো নয়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না তুমি। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে গুরুত্ব দেওয়ার মতো মানুষের অভাব হবে না। তাই একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞেস করবে। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো পৃথিবীটা আমাদের বন্ধু। না আছে কাউকে হারানোর ভয়, আর না আছে কাউকে ফিরে পাওয়ার আশা। প্রয়োজনের তুলনায় বেশি মূল্য পেয়ে গেলে মানুষ সেটা হজম করতে পারে না। জীবনে যদি কিছু করে দেখাতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় সেটা শিখে নাও। নিজেকে ছোট মনে করো না, মনে রাখবে পায়ের নিচে থাকা দুব্বা ঘাসটাও পুজোয় কাজে লাগে, মাথার উপরের তালগাছটা নয়। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু যারা দুঃসময়ে পাশে ছিল তাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। তাই বন্ধুরা, মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যায় তাকে মূল্য দেয় না। যতই বন্ধুত্ব গভীর হোক না কেন, নিজের জীবনের ব্যক্তিগত কথা কখনোই কাউকে শেয়ার করো না, কারণ একটা সময় দেখবে জীবনের সেই ব্যক্তিগত কথা নিয়ে সে তোমায় বারবার আঘাত করবে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারাই তোমাকে দেখে একদিন আফসোস করবে। কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলে ভালোভাবে বোঝা যায়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, খুব পরিশ্রম করে যাও। সময় তোমারও আসবে, সেদিন জবাবটা ভালো করে দিয়ে দিও। জীবনটা কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। কারণ খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যাবে আমার মনে। কিছু কিছু পরিস্থিতিতে এমন হয় যেখানে অনেক কিছু বলার থাকলেও চুপ করে থাকা ছাড়া আর কিছুই উপায় থাকে না। সময়কে ধরো, ধরে রাখা যায় না, কিন্তু সময়কে কাজে লাগিয়ে ফল ধরে রাখা যায়। একাকিত্ব তোমায় যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই তোমাকে তা শেখাতে পারবে না।
যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তখনই খুশি হবে সে যখন সে তোমার কিছু দিতে পারবে তোমাকে। আর সে তোমার সাথে ভালোবাসার অভিনয় করবে সে তখনই খুশি হবে যখন তোমার সে কিছু নিতে পারবে তোমার থেকে। এই দুনিয়ায় কারোর থেকে কিছুই চাইবে না, কারণ চাইলে সে তোমাকে দেবে একবার আর হাজারো লোককে বলবে হাজারবার। জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার, না হলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। লোকেরা যা প্রকাশ করে অনেক সময় সেটা তাদের আসল চরিত্র হয়। জীবনে যা কিছু পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। নিজের মনকে সবসময় খুশি রাখতে চান তাহলে অন্যের থেকে কখনো কিছু আশা করবেন না। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই পুরনো মানুষটির কথা ভুলে যায়। ঠিক তেমনই খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসে ভালো করা যায় না। নিজেকে রাবারের মতো গড়ে তোলো, যাতে যে কোনো সমস্যা বা খারাপ পরিস্থিতি তোমাকে দুমড়ে মুচড়ে দিলেও নিজেকে শক্ত করে রাখো, তুমি ভেঙে পড়ো না, যেন তুমি নিজের চেষ্টায় আবারও সোজা হয়ে দাঁড়াতে পারো। একটি ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনোই দামি গিফট আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর ভালোবাসা। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইতেই চোখের জল চলে আসে। আমাদের জীবনের পাঁচটি সত্য কথা। ১. মায়ের থেকে বেশি কি কেউ আপন হয় না। ২. গরিবের কোনো বন্ধু হয় না। ৩. সম্মান তারাই পায় যাদের টাকা আছে। ৪. এখনও মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। নাম্বার ৫, যে মানুষটা প্রিয় হয় সেই মানুষটাই সবথেকে বেশি কষ্ট দেয়। যেমন স্কুলের শুরুতে যে ঘন্টার আওয়াজ শুনে আমরা বিরক্ত হতাম, ছুটির সময় সেই ঘন্টার আওয়াজ শুনে আমরা খুশি হতাম। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলো ভুল শুধরে দেওয়ার চেষ্টা করো। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার প্রয়োজন হয় না। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যায়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। কথা শিখতে একটা মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কী হবে?
কোনো না কোনো দিক থেকে অপূর্ণ রয়েই যায়। তাই জীবনে দুঃখ পেলে ভেঙে পড়ো না। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখের আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসযোগ্য নয়। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ে মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। জীবনটাকে যদি ফোনের মতো রিসেট মারা যেত তাহলে আর একবার প্রথম থেকে জীবনটা শুরু করতাম। বুঝতে শিখুন যে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। জীবনে সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো অবহেলা কিংবা ব্যর্থ ভালোবাসা। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা যায় তার অবহেলা সহ্য করা খুব কষ্টকর। সম্পর্ক যদি তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় কীভাবে আঘাত করতে হয়। তাই হারানোর সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। তাই সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলাই করে যায়। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাওনি তো? অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায়। সৎপথে যদিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় সে পরী। দূর থেকে তো সমস্ত সম্পর্কগুলোই মিষ্টি মনে হয়, কিন্তু কাছে গেলে বোঝা যায় অধিকাংশ সম্পর্কগুলোই বিষিয়ে গেছে। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর তোমাকে যারা ঘৃণা করে তারা এটা বিশ্বাস করবে না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে ফিরে আসাটা খুব কঠিন। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অজানা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। কারণ মৃত্যুর আগে ঔষধ কাজ করে, মৃত্যুর পরে কোনো ঔষধ কিন্তু কাজ করে না। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সবসময় সর্বদা এক অবস্থায় থাকে না মানুষ। খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। জীবনটাকে আজও বুঝতে পারলাম না, নিজের অজান্তেই এমন কিছু ভুল হয়ে যায়। কেরিয়ার গড়ার সময় এবং রাস্তা পার হওয়ার সময় মেয়েদের দিকে তাকাতে নেই, কারণ দুই জায়গাতেই দুর্ঘটনার সম্ভাবনা থাকে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নামা যায়, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। আমরা প্রত্যেকে নিজের জন্য যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হওয়ার চেষ্টা করি না কখনোই। একটা পাথর যথেষ্ট একটা কাচকে ভাঙার জন্য, তেমনই একটা কথাই যথেষ্ট একটা মানুষের মন ভাঙার জন্য। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারবে না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু গড়ে পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মানুষের বড়ই অভাব। যে তুমি ভেঙে পড়েছো, তবে তারা তোমায় আরও ভেঙে দেবে। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনোই কারো প্রিয় হয় না, এটা বাস্তব কথা। মানুষ তার জীবনের ভুলগুলো যখন বুঝতে পারে, তখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। ১. নিজের প্রতি বিশ্বাস রাখো। ২. নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো। ৩. ভালো মানুষের সাথে সময় কাটাও। ৪. নিজের কর্ম চর্চা করুন। ৫. মায়ের সাথে গুরুত্বপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মা একমাত্র ব্যক্তি যিনি নিঃস্বার্থভাবে তার সন্তানকে ভালোবাসেন। অল্প সময়ে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার কতটা প্রয়োজন। কারো কখনো একটি মানুষের সাথে অন্যদের তুলনা করো না, একদম ঠিক না, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা নিজের সৌন্দর্য আছে, অবশ্যই আছে। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবে, ঝগড়া হয়তো এক সময় মিটে যাবে, কিন্তু হৃদয়ের চিত্তে বলা কথাগুলো কিন্তু কখনোই মেটে না। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, যা শুধুমাত্র নারীকেই নয়, আশেপাশের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখতে পারে। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি, সে ব্যক্তি সবার আগে ঠকে যায়। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না কখনো। মায়া জীবনটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়ার চেয়ে কথার মায়া আরও বেশি মারাত্মক। আমরা যদি ভুল করে থাকি, অন্যের কাছে সমালোচনা না করে আমি নিজে যদি ভুল করি সেটা আমাকেই জানাও, কারণ সেটা ঠিক করতে আমিই পারবো, অন্য কেউ পারবে না। চিতা একবার জ্বালায়, কিন্তু চিন্তা বারবার জ্বালায় মানুষকে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না, মনটাকে শক্ত করুন। অনেক সময় দেখা যায় আপনি নিজে কিছু করেননি, তবুও সেই দোষ আপনাকে দেওয়া হয়। আপনাকে যে মন থেকে ভালোবাসবে সে কখনো অন্যের কাছে আপনার নামে বদনাম করবে না। আমাদের জীবনে এমন অনেক মানুষ আছে যেটা আমরা নিজে যেটা করিনি সেটা তার কাছে গিয়ে বানিয়ে বলে। এমনটা করা কিন্তু কখনোই উচিত নয়। ওপরে ভগবান আছে, তিনি সব জানেন তুমি কতটা করেছো কতটা করোনি। তাই তোমার পেছনে কে পড়ে আছে সেটা নিয়ে সমালোচনা করো না। তোমার এটা নিয়ে গর্বিত হওয়া দরকার যে তোমার সমালোচনা করার জন্য তাদেরকে তোমার পেছনেই পড়ে থাকতে হয়।
কাউকে দেখে হিংসা করো না। হ্যাঁ, তুমি চেষ্টা করতেই পারো, চেষ্টা করতে কোনো অসুবিধা নেই। একটা জিনিস যে তুমি ছাড়া যে অন্য কেউ করলে সেটা যে তুমি করতে পারবে না এমনটা নয়। তুমি নিজের যোগ্যতা নিজের চেষ্টায় করো, কারোর সাহায্য নিয়ে করো না, তবেই তুমি সফল হবে। জীবনটা এত সহজ নয়, বড়ই কঠিন। জীবনে চলার পথে সবথেকে কঠিন হলো মানুষ চেনা। তুমি জীবনে মানুষ চিনতে সবার আগে শেখো, তুমিই ভালো থাকবে। আর অন্যকে হিংসা করো না, তবেই তুমি ভালো থাকবে। হতেই পারে তুমি তারটা দেখে চেষ্টা করছো, তবে চেষ্টা করে যাও, চেষ্টা করতে কোনো আপত্তি নেই। বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই কথাগুলো পুরো আমার মন থেকে বলা। কিছু মানুষ আছে সব সময় আমাদের খারাপ চেয়েই যায়, তারা চায় আমার খারাপ হোক, তবেই তারা সুখী হয়, তবেই তারা খুশি হয়। কিন্তু ওপরে ভগবান আছে, এর ফলও তুমি পাবে, অবশ্যই পাবে। তাই কারো ওপর হিংসা করো না। ভগবান বলেছে তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।